স্নোয়ের পর মানে স্নোস্টর্মের পর একদম আজকে একদম পরিষ্কার weather.
Good afternoon everyone, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। দুপুরবেলার খাওয়া দাওয়া হয়ে গেছে। আজকে দুপুরে বানিয়েছিলাম গ্রিন থাই কারি, তাই গরম গরম গ্রিন থাই কারি খেয়ে এখন যাচ্ছি বাইরে ঠান্ডা ঠান্ডা বরফ পরিষ্কার করতে। প্রচণ্ড বরফ হয়েছে, আপনাদের তো দেখাচ্ছিলাম snow স্টর্ম থেমে গেছে, কিন্তু প্রচণ্ড উইন্ড আছে, snow হচ্ছে না। তাই এবার ভাবলাম স্নোটা ক্লিন করে নিই আলো থাকতে থাকতে। যতক্ষণ দুপুর আছে করে নিলে ঠান্ডাটাও কম লাগবে আর স্নোটা জমে বসে যাবে না। এখনও অবধি স্নোটা হালকা আছে, এরপরে যদি রেখে দিই স্নোটা কিন্তু ভারী হয়ে বসে যাবে, তখন পরিষ্কার করতে খুব অসুবিধা হবে। তাই ঝটপট খাওয়া দাওয়া করে গোলককে আমি বললাম আমি এগোচ্ছি, তুমি এসো। আমি তো ভালোভাবে ব্লোয়ার দিয়ে ক্লিন করতে পারবো না, কিন্তু যেই জায়গাটা হেঁটে যাবার রাস্তা আছে, যেমন আমাদের পর্চের সামনেটা, ওই জায়গাটায় বরফটা ক্লিন করতে হবে শাবল দিয়ে, তো ওগুলো আমি করব। আর এইখানে এসে এখন আমি দেখছি যে কতটা জলের তল, মানে বরফ কতটা জমেছে সেটাই দেখতে এসেছি। তো দেখলাম ভালোই বরফ জমেছে, একদম আমাদের গ্যারাজের ভেতর অবধি বরফ চলে এসছে। তো গোলক বললেই সামনেটা প্রথমে একটু ক্লিন করে দিতে, তাহলে ওর ব্লোয়ারটা চালাতে সুবিধা হবে। তো এখানে তাই আমি দেখুন যেটা ভেতরে চলে এসেছিলো বরফ, সেটা আমি ক্লিন করছি। খুব এরকম স্নোফল হলে বড়রা খুশি হোক না হোক, বাচ্চারা কিন্তু প্রচণ্ড খুশি হয়। আমি বরফ পরিষ্কার করছি, ওইদিকে দেখছি সকাল সকাল লড়ারা বরফ পরিষ্কার করে নিয়েছে, হাতে এখন ওদের ফাঁকা টাইম, তাই বাচ্চাদের সাথে ওরা এখন বসে বসে স্নোম্যান বানাচ্ছে, দেখে বেশ মজা লাগছে। আমরা হচ্ছি খুব লেট করি, সকালবেলায় হয় না, আর যখনই বরফ হয় লড়ারা একবার করে মাঝে মধ্যে করতে থাকে যাতে অনেক বেশি লেয়ার না হয়ে যায়, কিন্তু আমরা আসি একেবারে স্নোফল থেমে গেলে তারপরে। তো গোলক বলে সেই তো করতেই হবে, একেবারেই করব। কিন্তু আজকে বুঝতে পারছিলাম যে একসাথে করতে এসে কতটা অসুবিধা হচ্ছিল, কারণ এতটা লেয়ার বরফ জমে গেছে, সেটাকে এই ব্লোয়ার দিয়েও ক্লিন করতে খুব কষ্ট হচ্ছিল। এখানে গোলক ব্লোয়ারটা রেডি করে নিয়েছে, এবার ও সে কেক যেভাবে কাটে সেভাবে এবার কাটতে কাটতে ও যাবে, আস্তে আস্তে এইভাবেই ক্লিনটা করবে। প্রচণ্ড হাওয়া দিচ্ছিল, সেই হাওয়াতে snow সব জায়গায় সমানভাবে জমেনি। এই সামনের দিকটায় দেখছিলাম snow অতটা জমেনি, snow জমেছে এই শেষের দিকটায়, মানে আমাদের ড্রাইভওয়ের একদম শেষের দিকটায়। তো ওই দিকটাই গোলকের চালাতে দেখলাম বেশ অসুবিধা হচ্ছে আর অনেকটা লেয়ার হয়ে গেছে। আর ওই দেখুন দূরে বাচ্চাগুলো কি সুন্দর খেলছে।
ড্রাইভওয়ের ওই সাইডটা পরিষ্কার করতে আরও কষ্ট হয়, তার কারণ আমাদের যে রোডটা আছে ওই রোডটা সিটি থেকে এসে ক্লিন করে। এবারে ক্লিন করে স্নোটা কোন দিকে জমা করবে, সাইড মানে রাস্তার দু সাইডে জমা করে, মানে একে তো snow হয়ে থাকে, তারপরে আবার snow মানে যে snow পরিষ্কার করার গাড়িটা আসে ওরা দুদিকে যে জমা করে স্নোটা, সেই স্নোটা আমাদের পুরো সামনে একদম পাহাড়ের মতো হয়ে যায়। আর এই দেখুন গোলক কাটতে কাটতে কীরকম গেছে, মনে হয় না এটা সেই কেকের ওপরের ফ্রস্টিংটা, আমার তো সেই রকমই লাগে। দেখুন আর কি প্রেশার দিয়ে কাটতে কাটতে ওকে যেতে হচ্ছে। এই যে এই জায়গাটায় ওরা স্নোটা এসে জমা করে গেছে, একে তো snow জমা হয়েছিল, তার উপরে আবার ওরা দু সাইডে জমা করেছে। তো এইটা পরিষ্কার করতে বেশ অসুবিধা হয়, কারণ স্নোটা পুরো ডেলা ডেলা পাকিয়ে থাকে, ভারী হয়ে থাকে, এটা করতে ভীষণ গায়ের জোর লাগে। আর ওইদিকে লড়ারা পরিষ্কার করে নিয়েছে, ওটা বারবার আমি দেখছি আর ভাবছি ইস কি মজা, এখন ওরা ঝাড়া হাত পা, এখন আমাদের এই সব snow ক্লিন করতে হবে। গোলক এদিকে snow ক্লিন করছে আর আমি ফাঁকে ফাঁকে ওইখানটায় গিয়ে দেখুন এই যে এই পাশে আমাদের যে পর্চের সামনেটা সেই জায়গাটা ক্লিন করছি। এই জায়গাটা করতে সত্যি এত অসুবিধা হচ্ছে, গোলক থেমে যাচ্ছে, হাঁপিয়ে যাচ্ছে, পারছে না। আসলে অনেক দিন snow ক্লিন করেনি, মানে এত হেভি স্নোফল হয়নি। দেখুন এই জায়গাটা কীরকম অবস্থা হয়ে গেছে, এইখানটা করতে সব থেকে অসুবিধা হয়, এত জমাট বেঁধে থাকে স্নোটা। মা যখন এসেছিল মাও দেখে গেছে কি পরিমাণ গায়ের জোর লাগে এই স্নোটা ক্লিন করতে। তো যাই হোক, ব্লোয়ার দিয়েও করতে খুব অসুবিধা হচ্ছে, একটু পাওয়ারফুল ব্লোয়ার না হলে সত্যি চালানোও অসুবিধা হয়। দেখুন উঠেই যাচ্ছে বরফের ওপর। গোলককে এইভাবে বরফ পরিষ্কার করতে দেখে মনে মনে ভাবছি, ঠাকুর আর দিও না এরকম বরফ এই বছর, একটাই ঠিক আছে, প্রতি বছর একটা করে এরকম থাকলেই যথেষ্ট। মাঝে মাঝে তো এরকম হয়, এক একটা উইন্টার এরকমও গেছে, দু তিনবার এরকম স্নোফল হয়েছে, প্রচণ্ড মানে স্নোফল হয় এক এক সময়। তবে এই গত দু বছর ধরে দেখছি অতটা স্নোফল হচ্ছে না, গেল বছর তো আরোই হয়নি। তো এই বছর দেখলাম যে বেশ ভালো স্নোফলও হলো আর সাথে সাথে মারাত্মক ঠান্ডাও পড়েছিল। তো যাই হোক, যে বছর যেমন থাকে এক এক বছর এক এক রকম। তবে যেখানে যেই রকম ওয়েদার থাকার কথা সেটা না থাকলে খুবই অসুবিধা হয়, কারণ এখানে চাষবাসটা অনেকটা এরকম বরফের জল গলেই না হয়। এই বরফের জলটা গলে গলে নিচে যায়, মাটিটাকে অনেকটা ভিজে রাখে। সামার যখন আসে তখন জলের কষ্ট অনেকটাই কম হয়, কিন্তু বরফ যদি না হয়, এরকম স্নোফল যদি না হয়, তাহলে মাটি এত শক্ত ড্রাই হয়ে যায়, গ্রীষ্মকালে চাষাবাদ করা খুব মুশকিল হয়ে যায়।
চোখের জলে নাকের জলে হয়ে গেলাম। এখানটা দেখুন পুরো ক্লিন করলাম, কীরকম ভরে ছিল এই জায়গাটা।
আর এখনও ওই যে দেখা যাচ্ছে কি ওইখানে যে ইয়েটা আছে সাইড ওয়াকটা, ওইটা এখনও করা যাচ্ছে না। গোলক বলছে এত টাইট হয়ে গেছে। আর হাওয়াতে তো সব জায়গায় সমানভাবে বরফ নয়, কোথাও বেশি কোথাও কম, কোথায় বেশি তো অতিরিক্ত বেশি, তো সেইখানটা করতে খুব মুশকিল হচ্ছে। ও আর পারা যাচ্ছে না বাবা। এখানটা মোটামুটি ক্লিন করেছি, ওই শাহল দিয়ে দিয়ে এই জায়গাটা ক্লিন করা হয়েছে। এখানটা পুরো দেখুন স্তূপ হয়ে গেছে একদম, এই জায়গাটা পুরো স্তূপ হয়ে গেছে, গাছ আছে এই জায়গাটা গাছ ঢেকে গেছে পুরো। এখানটা আসলে ক্লিন করে রাখি, কারণ অনেক সময় অ্যামাজনের পার্সেল দিতে আসে, বাই চান্স ওরা যদি পড়ে যায় তখন ওরা কমপ্লেন করতে পারে, সেই জন্য এই জায়গাটা সবসময় ক্লিন রাখতে হয় যাতে লোকজন আসা যাওয়া করলে এখানটা, আমরা আসা যাওয়া করি না এদিক দিয়ে, কিন্তু ওই যারা পার্সেল দিতে আসে কোনো কিছু তারা আসে।
আর এই দিকটাও দেখুন গোলক পুরো ভালো মতো ক্লিন করে নিয়েছে, এখনও ক্লিন করছে সাইড ওয়াকটা। এই সাইড ওয়াকটা আমাদের দু সাইডের বাড়িতে কিন্তু থাকে না, যে কোনো এক সাইডেতে থাকে। ওই পাশে দেখুন যে লড়ারা আছে, লড়াদের সাইডে কিন্তু সাইড ওয়াকটা নেই। এটা আমাদের এক্সট্রা পাওনা, এক্সট্রা পাওনা এটাই বলছে যে এক্সট্রা খাটতে হচ্ছে, তাই বলছে এক্সট্রা পাওনা। আর এইদিকে আমাদের ব্লোয়ারটা চলছে না, তাই গোলক পাশের বাড়ির নেবারের যে ব্লোয়ারটা আছে সেটা দিয়েও ক্লিন করছে। আমাদেরটা দেখুন এদিকে বন্ধ হয়ে পড়ে আছে, বোধহয় চালু করতে হবে বা কিছু একটা করতে হবে, সেই জন্য গোলক বললো ওদেরটা বেশ পাওয়ারফুল, ওদেরটা দিয়ে করি। তো এখানে সবাই ভীষণ হেল্পফুল হয়, ওরা না করে না। তো গোলক বলছে দেখি ওরটা চালিয়ে। আসলে যখন আমরা বাড়ি কিনেছি তখন আমরা বুঝতে পারিনি যে এইরকম স্নোফলে এইভাবে এইরকম টাইপের ব্লোয়ার লাগে। তো আমরা যখন অ্যাপার্টমেন্টে থাকতাম ওখানে তো সিটি থেকে লোক এসে করে দিয়ে যেত, তাই কোনো আইডিয়াও ছিল না কীরকম কী কিনতে হবে। তো দেখলাম যে একটু পাওয়ারফুল কিনলে সেটা বেশ কাজে দেয়। গুড মর্নিং এভরিওয়ান, সকালবেলা বাইরেটা কি সুন্দর লাগছে, তাই একটুখানি দরজাটা খুলে আপনাদেরকে দেখাচ্ছি সূর্যোদয় হচ্ছে। আর এরকম যখন চারিদিকে স্নোতে ভরা থাকে আর সূর্যোদয় হয়, দেখতে এত সুন্দর লাগে যে কি বলবো। তাই ভাবলাম শেয়ার করি, তবে এখনও সূর্য পুরোপুরি ওঠেনি, তাই অতটা ভালো দেখাতে পারলাম না, অন্য কোনো দিন আপনাদের দেখাবো।
গুড মর্নিং এভরিওয়ান, আজ হচ্ছে নেক্সট ডে। সকাল থেকেই আপনাদের দেখালাম যে কি সুন্দর ঝাঁচকচকে লাগছে চারিদিকটা। কালকে স্নোয়ের পর, মানে snowstorm এর পর একদম আজকে একদম পরিষ্কার ওয়েদার, সেরকম ঠান্ডাও পড়েছে আর রোদের ছটাটা বরফের ওপর পড়ে আরও সুন্দর লাগছে, আরও ব্রাইট লাগছে, বাইরের দিকে তাকানো যাচ্ছে না, এটাই হলো বড় ব্যাপার। আর ঘরের ভেতরটাও পুরো একদম খুব ব্রাইট লাগছে। আর আজকের দিনটা একটু অন্যরকম, সেটা হচ্ছে আজ গোলক অফিস যাবে, প্লাস ডাব্বা নিয়ে, মানে টিফিন নিয়ে যাবে। টিফিন বলতে লাঞ্চ। তো লাঞ্চের ওর জন্য বানাবে একটু মাছের কালিয়া আর রাইস তো থাকবেই, সাথে থাকবে তিলের বড়া, কারণ অফিসে বসে দেখবেন খুব বেশি কিছু খাওয়া যায় না, তাই অল্প কিছুই দেবো। আর তার সাথে তো ব্রেকফাস্ট বানাবোই এখন, ব্রেকফাস্ট হালকা ফুলকাই হয়তো কিছু খেয়ে যাবে, ওখানে গিয়ে তো তাড়াতাড়ি লাঞ্চ করে নেয়। আর একটু লেট করেই যাবে, এই 11:45টার দিকে বেরোবে, কারণ ওর সকাল থেকে কল চলে, উঠতে পারে না। তো যাই হোক, চলুন আর বক বক করবো না, তাড়াতাড়ি রান্নাটা শুরু করে দিন, নইলে ওইদিকে দেরি হয়ে যাবে।
আজ থেকে প্রায় 7 বছর আগে আমার রুটিনটা একদম অন্যরকম ছিল। ঠিক আজকের দিনটা যেই রকম যাবে সেই রকম। তখন গোলক গুবলু দুজনেই সকালবেলাতেই বেরিয়ে যেত। গুবলু যেত স্কুলে, গোলক যেত অফিসে। গোলকের একটু বেরোতে দেরি হলেও কিন্তু ও 11টার মধ্যে অফিস চলে যেত। ফলে গুবলুর সকালবেলায় ব্রেকফাস্ট, লাঞ্চ, গোলকের ব্রেকফাস্ট, লাঞ্চ সব কিছু বানিয়ে মোটামুটি আমার রান্নার সমস্ত রেডি হয়ে যেত। মোটামুটি 10টার মধ্যে আমার ঘরের সমস্ত কাজ কমপ্লিট হয়ে যেত। তারপরে আমার হাতে অনেকটা সময় বাঁচত। সেই ফাঁকা সময়টায় আমি কেটারিংয়ের কাজ করতাম। কেটারিং বলতে আমি সেই সময় ডেলি মিলও বানাতাম, প্লাস কোনো বড় পার্টি অর্ডার এলে সেগুলোও নিতাম। তখন প্রচুর একচেটিয়া রান্না করে গেছি, এইভাবে কেটারিংয়ের কাজ করে গেছি। যেহেতু তখন অ্যাপার্টমেন্টে থাকতাম, আর অ্যাপার্টমেন্ট এত বড় হতো না, জাস্ট দুটো রুমের একটা অ্যাপার্টমেন্ট থাকতো, তো সেগুলো পরিষ্কার করতেও বেশি সময় লাগতো না। 10টার মধ্যে আমার সমস্ত কাজ কমপ্লিট হয়ে যেত। সকালবেলা থেকে একটা বিশাল ঝড় আসতো ঠিকই, কিন্তু সেই ঝড়টা চলে যাওয়ার পর তারপরে পুরো শান্ত থাকতো। তখন এইসব কেটারিংয়ের কাজ করার পরও নিজের জন্য অনেকটা টাইম পেতাম। কিন্তু এখন জানি না, যখন থেকেই বাড়িতে মুভ হয়েছি আমার মানে কোথা থেকে টাইম চলে যায়। এক তো এত বড় বাড়ি, রোজ কোনো না কোনো জায়গা পরিষ্কার করা, শীতকালে যদিও বা একটু কাজ কম থাকে এইসব ব্যাপারে, কিন্তু গ্রীষ্মকালে এলে তো আবার বাগানে একটা এক্সট্রা হয়, আমার বাগানের এত কাজ থাকে যে আর এক্সট্রা করে কিছু নিজের জন্য কিছু করার আর সময় পাই না। মাঝে মাঝে খুব ইচ্ছে করে কিছু কিছু সেলাই করতে, কিছু কিছু ক্রাফটের কাজ করতে, কিন্তু সেই সব একদমই সময় হয় না। মাঝে মাঝে ভাবি যে একটুখানি সময় মতো যদি ব্লগটাই এডিট করে নিতে পারি সেটাই আমার কাছে অনেক, সেইটুকুরও মাঝে মাঝে সময় পাই না। আসলে গুবলুও বড় হচ্ছে, ওর পড়াশোনা, তারপরে খাওয়া দাওয়ার ব্যাপারেও একটু ভাবনা চিন্তা করতে হয়, যেহেতু বড় হচ্ছে, বড় মানুষের দেখবেন চাহিদাটাও অনেক বেশি থাকে ছোটদের থেকে। তো যাই হোক, সেই জন্য সেই সবগুলো বিভিন্ন রকম খাবার দাবার বানাতে গিয়ে অনেকটা সময় চলে যায়। তারপরে গোলকও এখন বাড়ি থেকে অফিস করে, তাকে টাইম টু টাইম খেতে দেওয়া, যদিও অতটা করতে হয় না, গোলক নিজের টাইম মতো মাঝে মাঝে চলে আসে, কিন্তু মাঝে মাঝে যখন ও বিজি থাকে ওকেও দিয়ে আসতে হয়। তো এই সবগুলো করতে করতে অনেকটা টাইম চলে যায়। তারপরে দেখবেন অফিস গেলে আপনি একটা ডাল তরকারি দিয়ে দিলে রান্না কিন্তু ডাল তরকারি ভাত হয়ে গেলে মোটামুটি তাদের লাঞ্চ হয়ে যায়। কিন্তু বাড়িতে থাকলে সেটাই দেখবেন হয়তো আর একটা এক্সট্রা ভাজা করি, আর একটা এক্সট্রা তরকারি করি, করে আরও 2-3টে পদ এক্সট্রা হয়ে যায়, সেগুলো করতেও তো সময় লাগে। তো সেই সব করতে করতে অনেকটা সময় চলে যায়।
এইখানে যে ঢাকাটা এটার এর পেছন দিকে পড়ে গেছে, একদিন ক্লিন করতে গেছিলাম, এটা ঢাকাটা এখানে পেছনে পড়ে গেছে, আর বের করানোই হয়নি। এটাকে সামনের দিকে টেনে তারপরে বের করতে হবে। তবে থেকে আমি এখানে এটার ঢাকাটা দিয়ে রেখেছি তেলের মধ্যে।
কোনো দিনও আমি মানে ফাঁকা বসে থাকতে পারি না, কিছু না কিছু করতে হয়। কাজ করার সময় কষ্ট হলে তখন চেঁচামেচি করি, ওহ বড্ড খাটনি হচ্ছে, ভাল লাগছে না, কবে একটু শান্তি আসবে লাইফে, এরকম ভাবি ঠিকই। কিন্তু ফাঁকা হাতে যখন বসে থাকি সেটাও আমি বসে থাকতে পারি না। তখন উঠে পড়ে কাজ করি, তখন মনে হয় বাহ বেশ ভালো লাগছে। কাজ করার পর ক্লান্ত হয়ে যখন দিনের শেষে বসি তখন বেশ আরাম লাগে এবং সারা দিনটা যে এত কাজ করেছি সেটা ভেবেও বেশ মনে মনে ভালো লাগে। কিন্তু ওই আর কি, মাঝে মাঝে খুব যখন ক্লান্ত হয়ে যাই তখন ওরকম ভাবনা চিন্তা আসে, আদারওয়াইজ কাজ করতে আমি বেশ ভালোবাসি। আর আজকে এখানে দেখুন গোলককে সকালবেলায় ব্রেকফাস্টে একটু ম্যাগি দিচ্ছি, তাই সব সবজি দিয়ে একটুখানি ম্যাগিটা ভেজে দিলে বেশ খেতে ভালো লাগে। শীতকালের যে কোনো সবজি আপনি একসাথে পেঁয়াজের সাথে সব সবজিগুলো একটুখানি তেলে ভাজা হয়ে গেলে মানে জাস্ট একটু সেদ্ধ হয়ে যাবে, একদম গলিয়ে নিলে কিন্তু ভালো লাগবে না, একটুখানি ডাঁটো ডাঁটো থাকতে হবে। হালকা ভেজে নিয়ে তার মধ্যে এখানে ম্যাগি সেদ্ধ করে জলটাকে ঝরিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম, মানে ওই চাউমিনের মতো। তারপরে মশলাটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এখানে দেখুন ভাজা ম্যাগি রেডি। তবে এর মধ্যে না একটুখানি কখনো যে সয়াবিন যে নাগেটগুলো হয় সেগুলো দিলে বা একটু ডিম ভেজে দিলেও কিন্তু খুব ভালো লাগে। তো চলুন ওকে ব্রেকফাস্ট দিয়ে চলে এসেছি, এবার ঝটপট লাঞ্চটা বানিয়ে নিই। বেশি টাইম হয়নি, এখনও হাতে প্রায় 1 ঘন্টা মতো টাইম আছে, ঝটপট রান্না হয়ে যাবে। মানে ওর বেরোনোর অনেক আগেই আমার রান্না হয়ে যাবে। করে নিচ্ছি কারণ এই সুযোগ পেয়েছি, রান্নাটা হয়ে গেলে না সারাদিনের অনেকটা বড় কাজ এগিয়ে যায়। মাছের কালিয়া দিচ্ছি। প্রথমে ভেবেছিলাম মাছের একটু ঝোল করব, ঝোল করলে গুবলুরও খাওয়া হয়, আর ও মাছ খেতে চায় না, ঝোল করলে তবুও একটু মাছটা খেয়ে নেয়। ঝোল করলাম না এই কারণেই, কারণ টিফিনে দেবো, আবার বেশি পাতলা ঝোল করলে যদি পড়ে যায়, তাই ভাবলাম একটু মাখা মাখা কালিয়া করে দিই, খেতেও ভালো লাগবে। আর অল্প তো ভাত নিয়ে যাবে, সেটা কালিয়া দিয়ে ভালো করেই মেখে খাওয়া হয়ে যাবে। এখানে দেখুন তেল দিলাম, তেলে অল্প একটু সামান্য জিরে আর শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এবারে যে পেঁয়াজ কেটে রেখেছিলাম পেঁয়াজগুলোকে দিয়ে দিলাম। ওই যেভাবে কালিয়া আমরা বানাই, কখনো কালিয়া পেঁয়াজ বাটা দিয়েও ভালো লাগে, আর আমি এভাবে পেঁয়াজ কুচি করেই করি, কারণ নইলে না পেঁয়াজ বাটা দিয়ে করলে অনেকটা টাইম লেগে যায় ভাজতে, তাই পেঁয়াজ কুচি দিয়েই করে দিলাম। পেঁয়াজ কুচিটাকে ভালো করে এখানে দেখুন ভেজে নিলাম, ভেজে তার মধ্যে অ্যাড করে দিলাম বেশ অনেকটা টমেটো। মাছের কালিয়াতে একটুখানি যদি টমেটো বেশি দেওয়া হয় বেশ ভালো লাগে খেতে, তাই একটু বেশি করেই দিলাম। টমেটোটা নরম হয়ে যাওয়ার পর ওর মধ্যে যে আদা বাটা, জিরে বাটা, সরি আদা বাটা, রসুন বাটা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, যা যা মশলা দেয় আর কি, সেইগুলোই সব দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে এবার মশলাটাকে কষিয়ে নিচ্ছি। কষিয়ে এবার জল ঢেলে দেবো। জল দিয়ে তারপরে জলটা ফুটে গেলেই মাছগুলো দিয়ে দেবো। জলটা ফুটতে বেশি সময় লাগে না, যেহেতু আমি খুব গরম জলই দিই, অ্যাড করি, সাথে সাথেই জলটা ফুটে যায়। এবার মাছগুলো অ্যাড করে দিয়ে আমি ঢাকা দিয়ে দেবো। এখানের মাছগুলো যেহেতু বড় থাকে তাই ভেঙে যাওয়ার সম্ভাবনা বা নরম হয়ে যাওয়ার সম্ভাবনা খুব একটা থাকে না, তাই আগে থেকে একটু অ্যাড করে দিলে বরং বড় বড় মাছগুলোর মধ্যে একটু রসটা ঢুকে যায়। তিলটাকে যে ভিজিয়ে রেখেছিলাম জলে, কারণ তিলের মধ্যে পাথর থাকে অনেক সময়, তাই জলে ভিজিয়ে রাখলে তলার দিকে পাথরটা চলে যায়। আস্তে আস্তে উপর থেকে তিলটা ছেঁকে নিই। তারপর এটাকে অল্প একটু নুন দিয়ে মিক্সিতে বেশ ভালো মতো বেটে নিই। ভালো মতো বাটা বলতে একেবারে কিন্তু পেস্ট করে নিই না, একটুখানি মানে সেই চোকলা চোকলা রাখি, তাতে খেতে ভালো লাগে। আর এদিকে মাছটাও হয়ে গেছে। আর বেশি শুকনো করব না, কারণ বেশি ড্রাই করলে এটা ভাত দিয়ে মেখে খাওয়া যাবে না। এই যে হয়ে গেছে মাছের গরম গরম কালিয়া রেডি। এবারে তিলের বড়াটা ভেজে নিলেই হয়ে যাবে। আর ওইদিকে ভাতও বসিয়ে দেবো তিলের বড়াটা ভাজতে ভাজতে। সব খাবারগুলো হয়ে যাওয়ার পর একেবারে গরম অবস্থায় সবসময় টিফিনে ভরে দিই না, তাতে নষ্ট হয়ে যায় অনেক সময়, তাই একটু ঠান্ডা করে তারপরে ভরবো। তো এখানে প্যান গরম হয়ে গেছে, প্যানে এবার একটা করে বড়া ভাজতে বসিয়ে দিচ্ছি। তিলের বড়া খেতে আমারও খুব ভালো লাগে, গরম গরম ভাতে ভীষণ ভালো লাগে। তবে আমি খুব কম বানাই, কারণ দেশ থেকে নিয়ে আসি তিল, আর সেই তিলগুলো এনে যদি ঝটপট মানে ভাজা করে খেয়ে নিই শেষ হয়ে যাবে। সাধারণত আমি করি না, খিচুড়ি টিচুড়ি করলে তবেই তিলের বড়া করি, তা না হলে করি না। মা বলে তাড়াতাড়ি করে খেয়ে নিবি, নইলে নষ্ট হয়ে যাবে। এখানে ওয়েদার খুব ড্রাই থাকে বলে দেশে যে যত তাড়াতাড়ি নষ্ট হয়ে যায় এখানে ঠিক তত তাড়াতাড়ি নষ্ট হয় না, তাই আমি রয়ে সয়েই খাই। তারপরে ফ্রিজেও রেখে দেওয়া যায়, কিন্তু ফ্রিজে এমনি জিনিস এত বেশি থাকে, তারপরে আবার এই ড্রাই জিনিসগুলো ফ্রিজে রাখলে আরও ফ্রিজটা ভরে যাবে, তাই আর ফ্রিজে রাখি না। আর এখানে ভাতটাও বসিয়ে দিলাম। এবারে তিলের বড়াটা হতে হতে দেখবো ভাতটাও হয়ে গেছে। তো মোটামুটি সব রান্নাই আমার রেডি হয়ে যাবে। আর এখানে তিলের বড়াগুলোকে দেখুন ভালো করে আমি চেপটে চেপটে আমি ভেজেছি, বেশ সেঁকেছি একদম, যেটা বলা যায় আর কি, যাতে ভেতর অবধি একদম সুন্দর মুচমুচে ভাজা হয়। আর এই দেখুন রেডি হয়ে গেছে, বেশ অনেকগুলোই হয়েছে, আমাদের রাত অবধি হয়ে যাবে, মানে সকালে রাত্রে দুবেলাই হয়ে যাবে। 10টার আগেই মানে 9:30টার মধ্যেই আমার রান্না হয়ে গেছে। তারপরে হঠাৎ করে মনে হলো গোলকও খেয়ে নিয়েছে, ও বেরিয়ে যাবে, ওর সাথেও আজ আমার লাঞ্চ হবে না। তো ভাবলাম আজকের ব্রেকফাস্ট বলতে আজকে একটু লেট করেই ব্রেকফাস্ট করছি, ব্রাঞ্চই বলতে পারেন, ব্রেকফাস্ট লাঞ্চ মিলিয়ে। তো এখানে ভাবলাম একটু সেদ্ধ ভাত করি। তো সেদ্ধ ভাত বলতে ওই ডাল সেদ্ধ, আলু সেদ্ধ, ডিম সেদ্ধ, ঘি দিয়ে মেখে ভাত বেশ ভালোই লাগে। তাই এখানে গরম গরম সব করে নিয়েছি। তবে আজকে আর আলাদা আলাদা করে মাখবো না, কারণ এখন প্রায় 10:30 বাজতে যায় আর আমার প্রচণ্ড খিদে পেয়েছে, যেহেতু সকাল থেকে ছোটা দৌড়া করে কাজ করছি তাই খিদেও পেয়ে গেছে খুব। তাই আর আলাদা করে না মেখে সব একসাথে মেখে নিচ্ছি, কারণ এরপরে তো খাবার পর তো সব এক জায়গায় গিয়েই জমা হবে, একসাথেই মিশবে। তো ভাবলাম আগে থেকেই মিশিয়ে নিই।
তাই এখানে ডাল সেদ্ধ, আলু সেদ্ধ আর ডিম সেদ্ধ করে দেখুন একসাথে মেখে নিলাম। আর তার সাথে বেশ অনেকটা শুকনো লঙ্কা, মানে শুকনো লঙ্কা তেলে ভেজে, মানে তেল লঙ্কা করে ভালো করে মেখে নিলাম। এরপরে গরম গরম ভাতে বসে আরাম করে খাবো। আসলে গোলকের জন্য গরম গরম ভাত করলাম। গরম ভাতটা দেখে হঠাৎ মনে হলো এইরকম ওয়েদারে, ঠান্ডা ঠান্ডা ওয়েদারে এরকম সেদ্ধ ভাত সব সেদ্ধ দিয়ে খেতে বেশ ভালো লাগে। তো তাই আজকে এরকম প্ল্যান করলাম। চলুন এবার ভাতটাও নিয়ে নিই। ভাতটা বেশ গরম আছে, দেখতেই পাচ্ছেন কীরকম ধোঁয়া উঠছে। আর এই ধোঁয়া ওঠা ভাতের একটা সুন্দর গন্ধ হয়। আর এইটা দেখে, মানে এইটাই যখন আমার নাকে আসে তখনই মনে হয় একটু ডাল আলু সেদ্ধ ডিম সেদ্ধ করে নিই, ভালো লাগবে খেতে। আর এখানে দেখুন ঘিও নিয়ে নিলাম। ঘিটা এত জমাট বেঁধেছিল, চামচে নিয়ে চামচটা সমেত একটু গরম করে নিলাম আগুনের মধ্যে, নইলে ঘিটা ভীষণ মানে চাপ হয়ে বসে থাকে। তো যাই হোক, আর পারা যাচ্ছে না, এবার মনে হচ্ছে তাড়াতাড়ি খাই, প্রচণ্ড খিদে পেয়ে গেছে। আর সামনে যদি এরকম খাবার থাকে সেই খাবার নিয়ে বেশিক্ষণ বসে থাকা যায় না, মনে হয় কতক্ষণে আমি খাবো। তো যাই হোক, দারুণ লাগছিল অনেক দিন পর সকাল সকাল এরকম ভাত খেলাম। সকালে তো ভাত খাওয়া অভ্যাস একদমই নেই আমাদের, কারণ যখন স্কুলে যেতাম ছোটোবেলায় একমাত্র তখনই খেয়ে গেছি, তারপরে আর হয়নি যখন থেকে হস্টেলে গেছি। তো যাই হোক, চলুন আমারও খাওয়া দাওয়া হয়ে গেছে। যতক্ষণে আমার খাওয়া দাওয়া সারছিলাম ততক্ষণে রান্নাগুলো একটু ঠান্ডা হয়েছে। খুব বেশি গরম অবস্থায় রাখলে এতক্ষণ বন্ধ থাকবে তো খারাপ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই একটু সামান্য ঠান্ডা করে তারপরে দিই। তাও এখনও ভালোই মানে গরম আছে, মানে এই অবস্থায় নিয়ে গেলে যখন খাবে তখন আশা করি ওয়ার্ম থাকবে। তো যাই হোক, এখানে প্যাক করে দিলাম আর রেডি হয়ে গেল। অনেকদিন পর এইরকম রুটিনে এসে বেশ ভালোই লাগছে। আজকে হঠাৎ গোলকের লাঞ্চ নিয়ে যেতে ইচ্ছে হয়েছে। সাধারণত মাঝে মধ্যে যখন ও এরকম অফিসে যায় তখন আর লাঞ্চ নিয়ে যায় না, বলে অফিসেই সবার সাথে ওখানে বসে কোথাও একটা লাঞ্চ করে নেব, মানে বাইরে থেকেই খেয়ে নেবে আর কি। অফিসের নিচে হয়তো খাবার ওদের পাওয়া যায় সেখানে। তো যাই হোক, আজকে ওর মন হয়েছে হয়তো, তাই ওকে লাঞ্চ বানিয়ে দিলাম। আর অনেক দিন পর আমারও এরকম ডাব্বা প্যাক করতে বেশ ভালোই লাগছিল। তো যাই হোক, চলুন আজকের মতো ব্লগটা তাহলে এখানেই শেষ করি। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ব্লগটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন। যারা নতুন বন্ধু তারা কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আবার দেখা হবে পরের ব্লগে। আজকের মতো বাই বাই।